Hello friend, good morning, welcome to our channel. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো আমার ব্লগটা যারা যারা দেখছো, আমার নতুন বন্ধু, আমার পুরনো বন্ধু, সবাইকে অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। আবার মিষ্টি একটা সকাল তোমাদের সঙ্গে। খুব ব্যস্ততার সঙ্গে আজকের দিনটা গেছে জানো না। আর বাড়িতে আসবে একজন বিশেষ অতিথি, তার জন্য সব একার হাতে কি করে আমি সামলাবো নিজেই ভেবে পাচ্ছি না। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, সারা দিনে কিভাবে কি করেছি সবটাই তোমাদের সামনে তুলে ধরেছি। আর ওই যে বললাম বাড়িতে আসবে একজনা অতিথি, তার জন্য সব তোড়জোড়, রান্না বাড়া সব ধোয়া টোয়া সব নিজের হাতে সামলাতে হয়েছে আমাকে। আর নিজের হাত বলতে আমি তো একাই থাকি, আমাকেই সব করতে হয়। তো বাড়িতে আর কেউ থাকে না, না কে কোথায় থাকে সব তোমাদের অন্য একটা ভিডিওতে ডিটেলস বলবো, তো ভিডিওটা দেখতে থাকো তোমরা। আর এই যে দেখো আঙুর ফলটা কি বলো তো, ওই যে সেদিন বলছিলাম পাখিতে নিয়ে যাচ্ছে, ওই জন্য তোমাদের দাদাভাই ওরকম বেঁধে দিয়েছে। আর আগের দিন হয়েছে প্রচণ্ড বৃষ্টি, তার জন্য ছাতা দুটো দুজনে নিয়ে বেরিয়েছিলাম, তো ওই জন্য ছাতা দুটো ভেজা ছিল, ওই জন্য বারান্দাতে রাখা হয়েছিল। তো ঝাড় দিতে এসে দেখো খেয়াল গেল, ওই জন্য আবার ভাঁজ করে রাখছি। এখন না করে রাখলে সারাদিনে আর বারান্দাতে আসাও হবে না, আর মনেও থাকবে না। তো টুকিটাকি ঘরে যেখানে মানে কাজ শুরু করি সেই দিকটা আগে আমি গুছিয়ে নিই। তো বারান্দাটা দেখো ঝাড়ফাড় দিয়ে সব কিছু গুছিয়ে নিলাম, তারপরে গেলাম ঠাকুরের আসনে, কারণ আগের দিনের ফুলগুলো তোলা হয়নি। তো সন্ধ্যা পর্যন্ত আমার ফুল থাকে, আমি পরের দিনই তুলি, মানে সেই গোটা দিনটাই ফুল থাকে আসনে। আর মানে শ্বশুরবাড়িতে এসে কী বলো তো, ওই যে বললাম থাকা হয় না, নিচেই দু একটা ফুল আছে ওই দিয়েই পুজো দিই, বেশি একটা ফুল ফোটে না এখন, আবার নতুন করে লাগাতে আবার চলে যাই, জল দেওয়ার কেউ থাকে না। তো যাই হোক দেখো ঠাকুরের আসনটা আমি পরিষ্কার করে নিয়েছি, নিয়ে এবার জামা কাপড় হয়েছিল প্রচুর, তো ওইগুলো ভেজাতে গেলাম। আর এখানে মানে কল্যাণীতে থাকলে মেশিনেই কাচা হয় বেশিরভাগ সময়, কারণ কলেজে যাওয়ার থাকে, অনেক মানে ইয়ে থাকে। আর এখানে এসে কিন্তু সব আমার হাতেই কাচতে হয়। তোমাদের দাদাভাই বলে একটা মেশিন এখানেও এনে দিক, আমি বলেছি না থাক, সব কিছু আমার একবারে দরকার নেই, আস্তে আস্তে হোক সেটাই আমি চাই। আর কষ্ট করলে ভালোই লাগে আমার, কষ্ট করলে জানি যে কষ্টের ফল মিষ্টি হয়, শরীরেরও একটু ইয়ে হয়ে যায়, এক্সারসাইজ হয়ে যায়, ওই জন্য। তারপরে দেখো রান্না করতে এসছি, চিকেন হবে, যেহেতু বললাম ওই যে বিশেষ অতিথি আসবে, তো ওই জন্য চিকেন নিয়ে এসছে তোমাদের দাদাভাই। আর ওই যে আলুটা ভেজেও নিয়েছি। আর চিকেনটা কিন্তু আমি একদম বাটা মশলাই করব, আর পেঁয়াজ, লবণ, হলুদ এগুলো দিয়ে আগে ম্যারিনেট করে নেবো। দেখতেই পাচ্ছিলে লবণ, হলুদ, তেল এগুলো দিয়ে আগে ম্যারিনেট করে নিয়েছি, আর মশলাগুলো রেডি হয়নি, একার হাতে আর কত দিকে করবো বলো। তো ওই জন্য পেঁয়াজগুলো এই যে কুচি করে নিচ্ছি, তারপরে চলে গেলাম মশলা বাটতে। দেখো সবগুলো মানে রসুন বাছতে যে কী লাগে, তো একা একা মানে রসুন বাছতে গেলে সবজি কাটার সময়টাই আমার মানে অনেকটা টাইম চলে যায়। তো দেখো আদা রসুন সবগুলো আগে বেটে নিচ্ছি, তারপরে সবার শেষে বাটবো হচ্ছে লঙ্কা। আর আজকে কাঁচা পাকা লঙ্কা দিয়ে রান্না করব। তো শুকনো লঙ্কাটা বেশি আর নেই, আর দিও না, আবার একটু দিতে হয়, না হলে মানে কি বলো তো টেস্টটা একটু অন্যরকম হয়ে যায়, আবার কালারটাও আসে না। তো দু এক সময় শুধু কাঁচা লঙ্কা দিয়েও করি, শুধু শুকনো লঙ্কা খাওয়া অতটা পেটের পক্ষে ভালো না, কাঁচা লঙ্কা দিয়ে আমাদের হয়। রাতের দিকে যদি চিকেন কিছু করি তো কাঁচা লঙ্কায় হয়। যেহেতু বললাম অতিথি আসবে, কালারটা একটু সুন্দর হওয়া চাই। আগে কথায় আছে মানে দেখে যদি সুন্দর না লাগে, আগে দর্শনদারি তারপরে গুণ বিচারি, তো আগে তো একটু দেখে ভালো লাগতে হবে তরকারিগুলো, ওই জন্য। আর করেছি অনেক পদে রান্না, তা তোমরা দেখতে থাকো কী কী রান্না করলাম। দেখো মশলাগুলো পিষে নিচ্ছে। আগে কি করতাম বলো তো, যখন চাপ থাকতো তখন বেশি করে শুকনো লঙ্কা আর হচ্ছে জিরে গুঁড়ো এই দুটো বাটতেই কিন্তু কষ্ট হয়। তো ছাদে যখন রোদ হতো খুব, তো ইয়ে করে নিয়ে রোদে শুকিয়ে নিয়ে মিক্সিতে বেশি করে গুঁড়ো করে রেখে দিতাম, আদা আর রসুন পেস্ট করার সময় দিয়ে নিতাম, তাহলে হতো। কিন্তু সেটার টেস্টও অতটা ভালো হয় না। তো এই যে জিরে, গোটা জিরেটাও পিষে নিচ্ছি। তো এইভাবে বাটতে বাটতে আমার অভ্যাস হয়ে গেছে। তো যাই হোক, অন্তত রান্না বান্নাটা সব কিছু যতদূর সম্ভব আমি মানে বেটেই করতে ভালোবাসি। এই যা তোমাদের দাদাভাই মাঝে মধ্যে এসে আমাকে বলে যে ছাড়ো এগুলো ছাড়ো, এখন দেখো সবাই মিক্সি মেশিন ব্যবহার করছে, তো তুমি ওটা করো, দেখো সাইডে রয়েছে, তবুও আনি না। মানে কি বলো তো, নিজেরই ভালো লাগে না, এটা আমার যেন অভ্যাসে পরিণত হয়েছে। ভাবি যে এইটুকু কষ্ট করলে যদি টেস্টটা একটু ভালো খাওয়াতে পারি আমি, তো ভালোই লাগে। আর ওই জন্য যারা খেয়েছে রান্না তারা বলে মাঝে মধ্যে যে আমাদের বাড়ি আসলে অন্তত বাটা মশলা, এখন কিন্তু সবাই চায় একটু শিলে বাটা, মানে সেগুলো উঠেই গেছে, তো সবাই একটু ওই আশাতেই মানে আশা করে আমার কাছে যে শিলে বাটা মশলা খেতে পারবো, ওই রান্না খেতে পারবো, ওই জন্যই। ওই জন্য আমি একটু কষ্ট করে করি নিজেদের জন্য। সে যখন পারি না, হয়তো শরীর খারাপ টারাপ থাকলো, তখন দু একদিনের জন্য হয়তো মিক্সিতে একটু বেটে নিলাম, কিন্তু সুস্থ অবস্থা থাকলে মানে যতক্ষণ আমি পারি তো এটাই করে থাকি। দেখো আগে শুধু ভাবতাম যে কি জানো তো, বিয়ের আগে ছোটোবেলায় যদি মা একটু মাংসে ঝাল দিত বেশি, কি মানে মায়ের পর রেগে যেতাম, আর হচ্ছে গ্লাসের মধ্যে নাহলে বাটির মধ্যে হাতটা চুবিয়ে বসে থাকতাম ওই ঝাল মানে ঝালযুক্ত মাংস ভাত খেয়ে। আর বাবা শুধু মাকে বকতো কেন এত ঝাল দিয়েছো, চোখ দিয়ে জল বেরিয়ে যেত আর চোখ মুখ লাল হয়ে যেত, ঝাল মানে এত খেতেই পারতাম না। আর এখন সেই হাতে ঝাল বাটছে। এটাই হচ্ছে মেয়েদের জীবন, তাই না? মেয়েরা সব পারে ইচ্ছা করলে। মাঝে মধ্যে ভাবি যে কি ছিলাম আর কি হয়ে গেছি, কি শৌখিন ছিলাম।
মানে বাপের বাড়িতে থাকতে, যেহেতু আমি মানে বাড়ির ছোটো মেয়ে, তো ওই জন্য খুব আদরেই বড় হয়েছি। তো এখানে কেউ আমাকে বাধ্য করে না, আমি এগুলো ভালোবেসেই করি। তো এই যে দেখো লঙ্কাগুলো বাটছি, আর নিশ্চয়ই আমার ভিডিওটা আমার মা দেখবে আর ভাববে যে মেয়ে বড় হয়ে গেছে না। সবাই আমরা খুবই আদরেরই থাকি বিয়ের আগে, আর বিয়ের পরে কি অবস্থা হয়, সব মেয়েদেরই এই অবস্থা। দেখো একদম লঙ্কা বেটে একদম তোমাদের দাদাভাইকে বলছি দেখো কি অবস্থা। আর আগে জ্বলতো, প্রথম প্রথম বিয়ের আগে হাত জ্বলতো, তোমাদের দাদাভাই বলতো নারকেল তেল লাগাও, কিন্তু এখন আর আমার জ্বলে না হাত। এই যে ধোয়ার একটু ধুয়ে নিই, মানে লঙ্কাটা বেটে একটু হাতটা ধুয়ে নিই। দেখো সব মশলা আমার রেডি। আর পেঁয়াজটা বাটবো না, পেঁয়াজটা কুচি করেই দিই আমি, মাটনেও দিই চিকেনেও দিই। আগে একটু লাল লাল করে ভেজে নিই ওই জন্য। দেখো সব রান্না হয়ে গেছে, চিকেন মানে তোমাদের সেগুলো দেখানো হয়নি, রান্নার পরে দেখাবো, কারণ একা হাতে করেছি আর ভিডিও করা তো সম্ভবও হয়নি। আর এই যে কড়াইটা দেখতে পাচ্ছ, এই কড়াইটাতে আমি বেশিরভাগ সময় মাংস রান্না করি, ওই জন্য কালো হয়ে গেছে। এটা দেখে আবার কিছু মনে করো না, কারণ বাড়িতে হিটার আছে তো ওইটা সব কিছু দিয়ে আমি হিটারে বসিয়ে দেবো, তাহলে কি হবে, ওই জন্য ওই কড়াইটা শুধু চিকেন মাটন করি কষানোর জন্য, ওই জন্য ওটা কালো হয়ে গেছে। তো ওই জন্য চিকেনটা ওর মধ্যে আগে বসিয়ে নিচ্ছি, নিয়ে একদম আস্তে করে হিটারে দিয়ে আমি চলে যাব কাছাকাছি করতে। এদিকে ও সব কাজ করতে হচ্ছে। দেখো এই সাইডটাতে রান্না করি বলে দেওয়ালটা ওরকম কালোই হয়ে গেছে, যেহেতু বললাম আগের দিন ওই রান্নাঘরটায় করি না, সব কিছু ওখানেই রাখি, কিন্তু মশলাটা এখান থেকেই বেটে নিয়ে যাচ্ছি, এখানেই সব কিছু থাকে, শুধু রান্নাটাই আমি ওই সাইডটাতে করি। লাস্টে দেবো একটু গরম মশলা। চিকেন আমার হয়েও গেছে, দেখো এইভাবে গোটা গরম মশলা একটু বেটে নিই, নিয়ে লাস্টে নামানোর সময় দিয়ে দিলে মানে এত সুন্দর একটা গন্ধ হয় না, চিকেন মাটন যাই বলো। আর এই দেখো রান্না করেছি, যেহেতু অতিথি আসছে রাতের দিকে আসবে, তো আমি দুপুরবেলায় রান্নাটা সেরেছিলাম। পাট শাক করেছি, আর এখানে দার্জিলিংয়ের স্টাইলে একটা ভাজি করেছি, এটার মধ্যে অনেক রকম সবজি আছে। আর এটা কি করেছি বলো তো, এটা হচ্ছে কচুর ডগা দিয়ে মায়া মাছ করেছি। এটা খেতে একদম শাপলার মতো, কিন্তু হেভি টেস্ট, যে আসছে সেইগুলো খেতে খুবই ভালোবাসে। আর এটা ঝিঙে দিয়ে মাছের ঝোল করেছি আলু দিয়ে। আর এইটা কি করেছি বলো তো, কচুর মুখি দিয়ে আর মায়া মাছ দিয়ে টক করেছি। এটা তেঁতুল দিয়ে ভালো হয়, কিন্তু আমের সময় যেহেতু আমি আম দিয়েই করেছি। আর রান্নাগুলো কেমন তোমাদের যদি এই রান্নাগুলো আরও ভালো রেসিপি জানা থাকে আমাকে অবশ্যই কিন্তু শেয়ার করো। তো যাই হোক, আমি যেমন পেরেছি তেমনই করেছি। আর এত কিছুর মাঝে কি বলতো, আজকে আমার তেমন টিফিনও করা হয়নি। সকালবেলা একটু চা বিস্কিট খেয়েছি, আর চায়ের সঙ্গে এক মুঠ মুড়ি নিয়েছিলাম নিমকি দিয়ে। তারপরে আর সারাদিন যা গরম না, খুব মানে জল তেষ্টা পাচ্ছে, এর মধ্যে একটু ডিটক্স বানিয়ে নিলাম। আমার সারাদিনের কাজের মধ্যে খুব জল তেষ্টা পায়, আর জলটা খেলেই যেন আমি এনার্জি পাই, ওই জন্য জলটা একটু ভালো রাখারই চেষ্টা করি। তো গোটা গরমটাই আমি সারাদিন ডিটক্স খেয়েই কাটিয়ে দিই। ভাত একবেলা না, মানে খাবার আমাকে না দিলেও চলে, কিন্তু আমি এই ধরনের জিনিসগুলো খেতে ভালোবাসি, একটু লিকুইড জাতীয় জিনিস। তো মাছ মাংস রান্না বাড়া, মানে রান্না বাড়া করে দেবো, কিন্তু খেতে অতটা আমার ভালো লাগে না।
আর এক জায়গাতে বসে আমি কখনোই মানে যে পাত পেড়ে বসে খাবো সেরকম না, খিদে লাগলো বাটিতে একটু ডাল ভাত নিয়ে খেয়ে নিলাম, এরকমই হয়। তো ওই যে খেয়ে টেয়ে, যেহেতু ঠান্ডা জল দিইনি এর মধ্যে, তো ওই জন্য আবার ফ্রিজে একটু ঢুকিয়ে নিলাম, আবার একটু বাদে খাবো। এই মানে আজকের দিনটা যে আমার কি গেছে, সকাল থেকে মানে 4টে পর্যন্ত আমি একটু রেস্ট পাইনি, এত পদে রান্না। ওই দেখো আবার এক টুকরো তরমুজ বের করে নিয়ে খেয়ে নিলাম। এই টুকিটাকি মানে রান্না করি, কাজ করি, আর একটু একটু খেয়ে নিই, না হলে এনার্জি পাবো কী করে? এই সবার আগে তো শরীরটা, তাই না? আমাদের শরীরই যদি সুস্থ না থাকে তাহলে সব কিছু হবে কি করে? তো ওই জন্য আর মানুষের কি বলতো, খাওয়া দাওয়াই মানে শরীরকে সুস্থ মানে এইগুলো মানে মেনটেন করে চলতে হয়। বেশি খেলেই কিন্তু মানুষ খেয়েই মরে, কথায় আছে। তো বেশি খেয়ে শরীরটা অসুস্থ করে লাভটা কী? ওই জন্য বাবা বলতেন যে খেতে হয় পাখির মতো, সবসময় অল্প অল্প করে খেতে হয়। কিন্তু আর এখনকার দিনে আশেপাশে চারিদিকে যা শুনছি কেউ সুস্থ নেই, সবার শরীর খারাপ। ওই জন্য না একটু স্বাস্থ্য সচেতন আমরা একটু খুব মেনটেন করে চলি খাওয়া দাওয়ার দিকটা সবাই, শুধু আমি না, আর পরিবারের সবাইকেই আমি মানে সেইভাবে উল্টোপাল্টা খাবার দিতে চাই না, যার যেটা পছন্দ না জোর করেও দিতে চাই না, এই যা। আর কি বলতো, মানে আগে হালকা পাতলা ছিলাম, এখন ভারী হয়ে গেছি। আর একটা কি বলতো, সব কিছু খাদ্যাভ্যাস, তারপরে ঠিকমতো ঘুম নেই, ইয়ে নেই, তো যাই হোক সুস্থ থাকাটাই আসল। সে হালকা পাতলা রোগা মোটা এটা আমি কিছু মনে করি না, শরীর সুস্থ আছে কি না সেটাই। আর ওই জন্য কাজ বাজ দেখো নিজের হাতেই করার চেষ্টা করি সব সময়। যে তোমাদের দাদাভাই বলে যে তুমি একজনা তো হেল্পিং হ্যান্ড রাখতে পারো, আমি বলছি না, যতদিন পারি আর যতদিন শরীরে পারে তাই করি। আর এই যেখানে দেখো পাট শাকটা আগেই করে নিয়েছিলাম, তো ওইটা একবার দেখিয়ে দিলাম তোমাদের। তারপরে যে দেখো চিকেনটা হয়ে গেছে, একদম কষিয়ে দিয়েছিলাম হিটারের উপরে, তারপরে ঝোলটা দিয়ে গরম মশলাটা দিয়ে আমি নামিয়ে নিলাম, একদম রেডি হয়ে গেছে। আর আমাদের বাড়িতে মানে চিকেন মাটন আলু কিন্তু মাস্ট দিতেই হবে, এক পিস করে আলু না দিলে সব মানে বলে যে খাওয়ার মানে ইয়ে হয় না, ওই জন্য আলুটা দিই, অনেকে দাও না, তো আমরা কিন্তু দিই। তারপরে দেখো ভিজিয়ে রেখেছিলাম জামা কাপড়গুলো, চিকেন হতে হতে আমার সব ধোয়া হয়ে গেছে, নামিয়ে টামিয়ে তো ওইদিকে আবার লেগে যাবে, ওই জন্য দেখো সব আবার তাড়াতাড়ি করে যে মাথায় আছে যে কদিন না মানে হাওয়া মানে ঝড়ের পরে একটু মেঘলা মেঘলা হচ্ছে, শুকায় না, মানে একটু দুপুরের পরে যদি কেচে দিই শুকাতে চায় না, আবার সেগুলো টেনে নিয়ে বেড়াও, আবার পরদিন ছাদে দাও, ওই জন্য একটু সকাল করে ধোয়ার চেষ্টা করি। আজকে আর সেটা হয়নি, যে ঘুম থেকে উঠে আগে আমি টিফিন করার পরেই কাচাকাচিটা করি, তা অন্য দিনের মতো আজকে আর হয়নি। তো মোটামুটি সব কাজ হয়ে গেছে, ওভেনটা মুছবো এখন গিয়ে, তারপরে স্নান করব। তারপরে দেখো এই যে স্নান টান হয়ে গেছে, তো তাড়াতাড়ি করছি, মানে খুব অনেক বেলা হয়ে গেছে, প্রায় 3টে 3:30 বেজে গেছে। সেই সকাল থেকে তেমন কিছু খাওয়াও হয়নি আমার, খিদেও পেয়ে গেছে। আর কি আমার গোপুসোনার পুজো দেওয়া হয়নি এখনও, তো ওই জন্য হুটোপাটি করছি খুব তাড়াতাড়ি করে নিয়ে গোপুসোনাকে পুজো দেবো।
আর ওই যে যে আসবে বলছিলাম, সেটাকে বলো তো তোমাদের মনে মনে অনেক ইয়ে হচ্ছে যে কে আসবে কে আসবে, তো সেটা হচ্ছে আমার দাদা আসবে। তো দাদা শিলিগুড়ি থেকে আসবে, মানে দেরি হবে আসতে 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 প্রায় সন্ধে কি রাত হবে। তো ওই জন্য তখন কি আর এই রান্না করতে ভালো লাগে, তো ওই জন্য আর দাদা ওই এক রাত থাকবে, সকালটা থেকে আবার কলকাতায় যাবে একটা দরকারে। তো ওই জন্য অনেক দিন বাদে আসছে বলে এত কিছু আয়োজন, রাতে এত কিছু খাবে না, তবুও রান্নাটা করে রাখলাম, যতই না খাক তো আমার তো কর্তব্য, অনেক দিন বাদে আসছে ওই জন্য এত রান্নাবাড়া করলাম। আর রাতে শুধু রুটি আর পরোটা টরোটা যদি কিছু খাই তো সেটাই করব ভাবছি, রান্নার চাপটা থাকবে না, আর দাদা এলে একটু কথা বলতে পারবো, গল্প করতে পারবো। দেখবে কেউ বেড়াতে আসলে রান্না বাড়াটা হয়ে গেলে তার সঙ্গে একটু সময় দেওয়া যায়, আর কেউ এলে সবাই চায় যে তার সঙ্গে একটু কথা বলি, যে চুপ করে এক জায়গাতে বসিয়ে রাখলাম সেটা তো আর ভালো লাগে না। তো ওই জন্য দেখো তাড়াতাড়ি করে একটু ঘরে, সারাদিন ঘরে আসার সময় পাইনি, তো মুখে আমি যে ক্রিমটা মাখি দিনের বেলায় সেই ক্রিমটা মেখে সিঁদুরটা পরেই তাড়াতাড়ি করে আমি পুজো দিতে যাব, তারপরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট হবে। তারপরে সন্ধ্যার দিকে দাদা এলে তবেই দাদাকে একটু টিফিন টিফিন করে দেব। কি এই গরমে আর টিফিন কি একবারেই যদি রুটি কি ভাত খাবে জিজ্ঞেস করে নিয়ে আমি সেটা করব। তো এই যে চলো রেডি হয়ে গেছি, এখন গোপুসোনাকে একটু পুজো দিয়ে নেব। তারপরে আর কতদিন কি ভিডিও তোমাদের দেখাতে পারবো সেটাও বুঝতে পারছি না। তো এই যে দেখো সবসময় ক্লিপ আমার হারিয়ে যায়, তোমরা কি করো জানি না, আমি দেখো নাইটি তো এইভাবে রেখে দিই, তাহলে হাতের পাওয়া যায়। আর এই যে দেখো আগের দিন যে তেলটা করেছিলাম সেই তেলটাই তোমাদেরকে দেখাচ্ছি। আজকে রোদে দিতে আমি ভুলে গেছি, অন্তত 5 দিন, একদিন বাদে একদিন করে এরকম 5 দিন মতো রোদে দিতে হবে, তাহলে ওর মানে গুণাগুণটা আরও তেলের মধ্যে ঢুকবে। তো এই যে দেখো নিচে দিয়ে একদম থিতিয়ে গেছে, আর তেলটা একদম কালারটা পুরো চেঞ্জ হয়ে গেছে, এর মধ্যে যে কত কিছু দিয়েছি। তারপরে দেখো এর মধ্যে দাদাও এসেছিলো, চাটা করে দিয়েছি। তারপরে এই যে একটু পরোটাই করছি, রুটি পরোটা দুটোও করেছিলাম, তো ঠিক আছে যে যেটা খাবে, তো শখ করে একটু পরোটাই করে নিলাম। আর এর মধ্যে কি বলতো একটু তোমাদের দাদা ভাই দাদাকে নিয়ে একটু বেরিয়েছিল বাজারের দিকে, তো সেই সময় আমি পরোটাগুলো করে নিচ্ছি। তো আজকের দিনটা এইভাবে আমার খুব ব্যস্ততার সঙ্গেই কেটেছে। যাই হোক, তো তোমাদের দিনগুলো কেমন কাটে আর কেউ এলে একা কিভাবে ম্যানেজ করো অবশ্যই কমেন্ট করে জানিও। এই যে এটা হচ্ছে রাতের ডিনার রেডি আমার জন্য, আর দাদাকে সব কিছু দিয়ে ভাত দিয়েছিলাম আর একটা পরোটা দিয়েছিলাম। আর ক্যামেরার সামনে দাদা আসতে চায় না, ওই জন্য তোমাদের দেখাতে পারিনি। তো পরে যখন দাদাদের বাড়িতে যাব, দাদা বৌদি মিলে আবার তোমাদেরকে দেখাবো। তো নতুন একটা ব্লগে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। আজ এ পর্যন্তই, good night, tata, bye bye. ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো।